om shanti. अपने कैरेक्टर सुधारने के लिए याद की यात्रा में रहना है। बाप की याद ही तुम्हें सदा सौभाग्यशाली बनाएगी। নিজের চরিত্র পরিবর্তনের জন্য স্মরণের যাত্রায় থাকতে হবে। বাবা স্মরণই তোমাদেরকে সর্বদাই সৌভাগ্যশালী বানাবে। अवस्था की परख किस समय होती है? अच्छी अवस्था किसकी कहेंगे? অবস্থার পরখ কোন সময় হয়? সঠিক অবস্থা কাকে বলা হবে? अवस्था की परख बीमारी के समय होती है। बीमारी में भी खुशी बनी रहे और खुश मिजाज चेहरे से सबको बाप की याद दिलाते रहो, यही है अच्छी अवस्था। अगर खुद रहेंगे, उदास होंगे तो दूसरों को खुशमिजाज कैसे बनाएंगे? অসুখের সময় অবস্থার পরখ হয়। অসুখেও যদি মন মেজাজ খুশি থাকে এবং চেহারায় খুশির ঝলকের দ্বারায় বাবার স্মরণ করাতে থাকে, সেই অবস্থা হলো ভালো অবস্থা। যদি নিজেও কাঁদবে, উদাসীন হয়ে থাকবে, তো অন্যদের খুশিতে কিভাবে রাখবে? তাহলে যাই হয়ে যাক না কেন কান্নাকাটি করবে না। তো বাবা শ্রীমত তাহলে কি? যা কিছুই হোক না কেন বাবা বলেন কান্নাকাটি করবে না, কারণ এটা সমাধানের রাস্তা নয়। সমাধানের রাস্তা হলো এক নিজেকে আত্মা নিশ্চয় করে বাবাকে স্মরণ করলে তো চেহারার মধ্যে খুশি থাকবে, মন ভালো থাকবে, শরীর হালকা অনুভূতি হবে, তো সমাধানের রাস্তা বেরিয়ে আসবে। বাবা বলেন যে দুটো শব্দ আছে, একটা হচ্ছে দুর্ভাগ্যশালী আর একটা হচ্ছে সৌভাগ্যশালী। যেখানে সৌভাগ্য চলে যায় সেখানেই বলা হয় দুর্ভাগ্য। যেমন ধরা যাক, স্ত্রীর যখন স্বামী মারা যায় তো তখন তাকে দুর্ভাগ্য বলা হয়, কারণ একা হয়ে যায়। আর বাবা বলেন যে এখন তোমরা জানো যে আমরা সদাকালের জন্য সৌভাগ্যশালী হই। কেন? কারণ পরমাত্মা যে পতি, জগৎপতি বলা হয়েছে, তো তিনি হচ্ছেন কি? অবিনাশী, অমর অজর অবিনাশী। তো অর্থাৎ জন্ম মৃত্যুর রহিত, তো বাবার কখনো মৃত্যুই হয় না। তো সেই জন্য বাচ্চারা সদাকালের জন্য সৌভাগ্যশালী হয়ে থাকে। আর যেখানে বাচ্চারা যাবে সেখানে তো মৃত্যুর কোনো শব্দই থাকবে না এবং বিধবা বলে কিছু হয় না। তো সেটা হচ্ছে সত্যযুগ। কারণ বিধবারা দুঃখ করে, শোক করে। भल साधु संत है, ऐसा नहीं कि उन्हें कोई दुख नहीं होता है। कोई पागल बन पड़ते, बीमार रोगी भी होते हैं। ये है ही रोगी दुनिया। এই যে সাধু সন্ন্যাসীরা রয়েছে, এমন নয় যে তাদের দুঃখ হয় না। কেউ পাগল হয়ে যায়, অসুখ করে, রোগীও হয়ে যায়, কারণ এটা হলো রোগ ভোগের দুনিয়া। তো তোমরা বাচ্চারা বুঝেছ, আমরা ভারতকে আবার শ্রীমতের মাধ্যমে রোগমুক্ত করছি। এই সময় মানবের চরিত্র অত্যন্ত খারাপ। স্কুলেতে স্টুডেন্টদের রেজিস্টার রাখা হয়, তাদের ক্যারেক্টার জানা যায়। তাই বাবাও রেজিস্টার রেখেছিলেন, প্রত্যেকে নিজের রেজিস্টার রাখো, ক্যারেক্টার দেখতে হবে আমরা কোনো ভুল করি না তো। প্রথম কথা হলো বাবাকে স্মরণ করতে হবে। স্মরণ দ্বারাই তোমাদের চরিত্র পরিবর্তন হয়, আয়ু বড় হয় এই এক বাবার স্মরণে। এ হলো জ্ঞানরত্ন। স্মরণকে রত্ন বলা হয়।
না, স্মরণকে রত্ন বলা হয় না। স্মরণের দ্বারাই তোমাদের চরিত্র পরিবর্তন হয় আর আয়ু বড় হয়। 84 জন্ম নিয়ে তোমরা নিজেরাই পূজারী এবং পূজ্য হও। सारा मादार पढ़ाई पर और याद पर है, उसमें भी नंबर बार है। डिफिकल्ट सब्जेक्ट पर मार्क्स जास्ती मिलते हैं और नंबर 1 सब्जेक्ट है याद। সব কিছু নির্ভর করছে ঈশ্বরীয় পড়া আর বাবার স্মরণের ওপরে। ডিফিকাল্ট সাবজেক্টের ওপরে নাম্বার নেওয়া, অনেক বেশি নাম্বার নিতে হবে এবং নাম্বার 1 সাবজেক্ট হচ্ছে বাবার স্মরণ। এতে বাবা বলছেন, আমাকে স্মরণ করো আর সম্পূর্ণ নির্বিকারী হয়ে যাও, তবেই বিজয়মালা দানাতে আসতে পারবে। এর জন্য স্মরণের যাত্রা থাকার রেস করো, কিন্তু কারোর প্রতি রিস করো না, হিংসা করো না। প্রথমত দেখতে হবে আমি নিজে কতটা ধারণ করেছি, কতখানি বাবাকে স্মরণ করি, আমার চরিত্র কেমন। যদি আমার কান্নার স্বভাব থাকে তাহলে আমি কিভাবে অন্যদের খুশি দিতে পারব? বাবা বলেন, যারা কাঁদে তারা হারায়। যা কিছুই হয়ে যাক, কান্নার দরকার নেই। অসুখের সময়েও যতটুকু তো বলতে পারো, নিজেকে আত্মা নিশ্চয় করে বাবাকে স্মরণ করো। অসুখের সময়ের অবস্থা কীরকম পরীক্ষা করা হয়। কষ্টের একটু যন্ত্রণার কাতর ধ্বনি যদি বেরোয়, কিন্তু নিজেকে আত্মা নিশ্চয় করে বাবাকে স্মরণ করতে হবে। বাবা খবর দিয়েছেন, পৈগম্বর মেসেঞ্জার হলেন একমাত্র শিব বাবা, দ্বিতীয় কেউ নয়। বাকিরা যা কিছুই শোনায় সব হলো ভক্তি মার্গের কথা। এই দুনিয়ার প্রতিটা জিনিসই হচ্ছে বিনাশী। এখন তোমাদের সেখানে নিয়ে যাওয়া হয় যেখানে কিছু ভাঙাচোরা থাকে না। সেখানে সব জিনিস এমনই ভালো তৈরি হবে যে ভাঙবে না কখনো। উহা তো हर चीज़ें ऐसी अच्छी बनेगी जो टूटने का नाम ही नहीं होगा। यहाँ साइंस से कितनी चीज़ें बनती है, वहाँ भी तो साइंस जरूर होगी, क्योंकि तुम्हारे लिए बहुत सुख चाहिए। সেখানে তো সব জিনিস এমন ভালো তৈরি হবে যে ভাঙবে না কখনো। এখানে সায়েন্সের দ্বারা কত কিছু তৈরি হয়, সেখানেও সায়েন্স নিশ্চয়ই থাকবে, কারণ তোমাদের জন্য অনেক সুখ চাই। বাবা বলেন, বাচ্চারা, তোমরা কিছুই জানতে না। ভক্তি মার্গ কখন শুরু হয়েছে, তোমরা কত দুঃখ দেখেছ, এই সব কথা তোমাদের বুদ্ধিতে আছে। দেবতাদের বলা হয় সর্বগুণ সম্পন্ন। তাহলে কলা বা কোয়ালিটি কম হলো কিভাবে? এখন তো কোনো কলাই নেই, অর্থাৎ গুণ নেই। চাঁদের কলা ধীরে ধীরে কম হয়, তাই না? তো তোমরা জানো যে এই দুনিয়ার প্রথমে নতুন থাকে, তখন সেখানে প্রত্যেকটি বস্তু থাকে শতপ্রধান, ফার্স্ট ক্লাস। পরে পুরানো হতে হতে কলা কম হয়ে যায়। সর্বগুণ সম্পন্ন তো হলো এই লক্ষ্মীনারায়ণ, অর্থাৎ সর্বগুণ সম্পন্ন হলো এই লক্ষ্মীনারায়ণ। এখন বাবা তোমাদের সত্য নারায়ণে প্রকৃত সত্য কাহিনী শোনাচ্ছে। এখন হলো রাত, পরে দিন হয়। যখন তোমরা সম্পূর্ণ হও, তখন তোমাদের জন্য সৃষ্টিও এমন হওয়া উচিত। तुम संपूर्ण बनते हो तो तुम्हारे लिए फिर सृष्टि भी ऐसी ही चाहिए। पांच तत्व भी शतो प्रधान, 16 कला संपूर्ण बन जाते। इसलिए शरीर भी तुम्हारे नेचुरल ब्यूटीफुल होते हैं, शतो प्रधान होते हैं। বাবা বলেন, তোমরা সম্পূর্ণ হচ্ছ, তো তোমাদের জন্য এই সৃষ্টিও এইরকম চাই। পাঁচ তত্ত্ব শতপ্রধান, 16 কলা সম্পন্ন হয়ে যায়। এই জন্য শরীরও তোমাদের স্বাভাবিক সৌন্দর্য থাকে, কারণ শতপ্রধান থাকে।
আর এই সারা দুনিয়া 16 কলা সম্পূর্ণ হয়ে যায়। এখন তো মানবের মধ্যে কোনো কলাই নেই। বড় বড় ব্যক্তি বা মহান আত্মা যারা আছে এই সময়, বাবার এই নলেজ বা জ্ঞান তাদের ভাগ্যে নেই। তাদের নিজস্ব অহংকার আছে। এই নলেজ বা জ্ঞান গরিবদের ভাগ্যে অনেক আছে। অনেকে বলে এমন উচ্চ পিতার তো কোনো বড় রাজা বা পবিত্র ঋষি ইত্যাদির দেহে আসা উচিত। সন্ন্যাসীরা পবিত্র হয়, তো পবিত্র কন্যার দেহে আসবেন। বাবা বসে বোঝান, আমি কার দেহে আসি? আমি তার মধ্যে আসি যে পুরো 84 জন্ম নেয়, একদিনও কম নয়। কৃষ্ণ জন্ম থেকে 16 কলা সম্পূর্ণ ছিলেন, পরে শত রজতমতে আসে। প্রত্যেকটি জিনিস প্রথমে শতপ্রধান, তারপর শত রজতমতেও আসে। সত্যযুগেও এমন হয়। শিশু হয় শতপ্রধান, পরে বড় হয়ে বলবে এখন আমি এই শরীর ত্যাগ করে শতপ্রধান শিশু হব। তো বাচ্চারা, তোমাদের এমন নেশা থাকে না, খুশির পারদ ঊর্ধ্বে থাকে না। যারা খুব পরিশ্রম করে খুশির পারদ ঊর্ধ্বে থাকে, চেহারায় খুশিতে ভরা থাকে। ভবিষ্যতে গিয়ে তোমাদের সাক্ষাৎকার হতে থাকবে। যেমন ঘরের কাছে পৌঁছে ঘর দুয়ার বাড়ি ইত্যাদি স্মরণে আসে, এও কিছুটা সেই রকম। তো পুরুষার্থ করতে করতে তোমাদের প্রারব্ধ যত নিকটে থাকবে তখন অনেক সাক্ষাৎকার হতে থাকবে, খুশিতে ভরে থাকবে। যারা ফেল করে তারা লজ্জায় ডুবে মরে। তো তোমাদের বাবা বলে দেন, পরে খুব অনুতাপ হবে, নিজের ভবিষ্যতের সাক্ষাৎকার করবে, আমরা কিরূপ পরিণত হব। বাবা দেখাবেন এই এই বিকর্ম ইত্যাদি করেছ, পুরোপুরি পড়াশোনা করনি, ট্রেটার হয়েছ, তাই এই দণ্ড ভোগ করছো। সব সাক্ষাৎকার হবে। সাক্ষাৎকার ব্যতীত দণ্ড দেবেন কিভাবে? কোর্টে বলা হয় তুমি এই এই কাজ করেছ, এ হলো তারই দণ্ড।
যতক্ষণ কর্মাতীত অবস্থা হচ্ছে ততক্ষণ কিছু চিহ্ন থেকে যাবে। যখন আত্মা পবিত্র হয়ে যায় তখন শরীর ত্যাগ করতে হয়, এখানে থাকতে পারে না। সেই অবস্থা তোমাদের ধারণ করতে হবে। এখন তোমরা ফিরে গিয়ে পুনরায় নূতন দুনিয়াতে আসার জন্য রেডি হচ্ছ। अभी बाप कहते हैं तुम कोड़ियों पिछाड़ी टाइम वेस्ट मत करो। ये कहते हैं हम भी टाइम वेस्ट करते थे, तो हमको भी कहा अब तो तुम मेरा बनकर ये रूहानी धंधा करो। এখন বাবা বলেন তোমরা কড়ি অর্জনের জন্য টাইম ওয়েস্ট করো না। ইনিও বলেন আমিও টাইম ওয়েস্ট করতাম। তখন আমাকে বলেছিলেন এখন তুমি আমার হয়ে এই রুহানি ধান্ধা অর্থাৎ আত্মিক সেবা কার্য করো। তখন অবিলম্বে সব কিছুই ত্যাগ করি। টাকা পয়সা কেউ তো ফেলে দেয় না, সেসব তো কাজেই লাগে। টাকা ছাড়া ঘর তো ভাড়া পাওয়া যাবে না। ভবিষ্যতে অনেক ধনী মানুষ আসবে, তোমাদেরকে সাহায্য করবে। একদিন তোমাদেরকে বড় কলেজে ইউনিভার্সিটিতে গিয়ে ভাষণ দিতে হবে, এই সৃষ্টিচক্র কিভাবে পরিক্রম করে, হিস্ট্রি রিপিট হয় আদি থেকে অন্ত পর্যন্ত। अपना टाइम रूहानी धंधे में सफल करना है, हीरे जैसा जीवन बनाना है, अपने को सावधान करते रहना है, शरीर समझने की कड़ी बीमारी से बचने का पुरुषार्थ करना है। নিজের সময় আধ্যাত্মিক কর্ম অর্থাৎ রুহানি ধান্দা করে সফল করতে হবে, হীরে সমান জীবন বানাতে হবে, নিজেকে সতর্ক বাণীর মাধ্যমে সাবধানে রাখতে হবে, নিজেকে শরীর ভেবে নেয়ার কঠিন অসুখ থেকে সুরক্ষিত রাখার পুরুষার্থ করতে হবে।
कभी भी माया का दास नहीं बनना है। अंदर में बैठे जप जपना है कि हम आत्मा हैं, खुशी में रहे, हम बेगर से प्रिंस बन रहे हैं। কখনো মায়ার দাস হবে না। মনে মনে বসে জপ করতে হবে, আমি হলাম আত্মা, যেন খুশি থাকে যে আমরা বেগার থেকে প্রিন্স হচ্ছি। अनुभवों के गुच्छता की प्रयोगशाला में रहे नए रिसर्च करने वाले अंतर्मुखी भव। जब स्वयं में पहले सर्व अनुभव प्रत्यक्ष होंगे तब प्रत्यक्षता होगी। इसके लिए अंतर्मुखी बन याद की यात्रा और हर प्राप्ति की गुच्छता में जाकर रिसर्च करो। অনুভবের গুচ্ছতার প্রয়োগশালাতে থেকে নবীন রত্নের রিসার্চ করা অন্তর্মুখী ভব। যখন নিজের মধ্যে সবার আগে সকল অনুভব প্রত্যক্ষ হবে, তখন প্রত্যক্ষতাও হবে। এর জন্য অন্তর্মুখী হয়ে স্মরণের যাত্রা বা প্রত্যেক প্রাপ্তির গুহ্যতায় গিয়ে রিসার্চ করো, সংকল্প ধারণ করো আর পুনরায় তার পরিণাম বা সিদ্ধি দেখো যে যেটা সংকল্প করছো সেটা সিদ্ধ হয়েছে নাকি হয়নি। এই রকম অনুভবের গুহ্যতার প্রয়োগশালাতে থাকো, যাতে সবাই অনুভব করবে যে এরা কোনো বিশেষ লগনে মগন হয়ে এই সংসারের উপরাম স্থিতিতে আছে। কর্ম করার সময় যোগের পাওয়ারফুল স্টেজে থাকার অভ্যাস বৃদ্ধি করো। যেরকম বাণীতে আসার অভ্যাস আছে, এই রকম আত্মিকতায় থাকার অভ্যাস করো। সন্তুষ্টতার सीट पर बैठकर परिस्थितियों का खेल देखने वाले ही संतुष्ट মণি ভব। সন্তুষ্টতার সিটে বসে যারা পরিস্থিতিগুলির খেলা দেখতে থাকে, তারাই হল সন্তুষ্ট মণি। Om shanti.